আজকে আমি দুবাই থেকে শারজা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দুবাই থেকে শারজা যাওয়ার অনেকগুলা ওয়ে আছে, তার মধ্যে একটা হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সিতে গেলে একটু টাকাটা বেশি লাগে। তো আমি এখন যাব বাসে। বাসে গেলে আমার হয়তো বা 10 দেরাম খরচ হইতে পারে, যেটা বাংলা টাকায় 340 টাকার মতো। আর আসার সময় মনে হয় 12 টাকা খরচ হয় আর কি, যেটা বাংলা টাকায় এরকমই 400 টাকার মতো আসে। তো আর ট্যাক্সিতে গেলে আসে 50 দেরহাম, যেটা বাংলা টাকায় অলমোস্ট 1700 টাকার মতো। তো আমি এখন দুবাই থেকে যেহেতু শারজা যাবো, শারজা যাইতে আমাকে বাস ধরতে হইব। আর দুবাই থেকে আপনি দুই রকমভাবে যেতে পারবেন বাসে। একটা হচ্ছে ইউনিয়ন থেকে, আমি যেহেতু আলরিক এরিয়ার মধ্যে থাকি, একটা হচ্ছে ইউনিয়ন থেকে যাইতে পারবেন, আর একটা হচ্ছে যে দুবাই ডেরা সিটি সেন্টার থেকে। তো আমি ডেরা সিটি সেন্টার যাইতেছি, ওইখান থেকে শারজার বাস ধরবো। আচ্ছা, দুবাই আলরিক এরিয়াতে যারা আছেন তারা এই জায়গাটাকে চিনেন, এটা হচ্ছে ক্লক টাওয়ার আর কি। এটা আমি পার কইরা ওই দিকে গেলেই হচ্ছে ডেরা সিটি সেন্টার, আর এটা হচ্ছে ক্লক টাওয়ার। আচ্ছা, আমার পিছনের এই বিল্ডিংগুলো দেখে আপনার মনে হতে পারে আমি এখন শারজার মধ্যে আছি। হ্যাঁ, আমি আসলেই শারজার মধ্যে আছি। তো আমি ডেরা সিটি সেন্টার থেকে 307 নম্বর বাসের মধ্যে উঠি এবং এখানে শারজা কিং ফয়সাল রুটের মধ্যে এসে নামি। তো আমি যখন ডেরা সিটি সেন্টার থেকে বাসের মধ্যে উঠি, ভিডিও বানানোর জন্য যখন ক্যামেরাটা অন করি, ওইখানে একজন ইজিপশিয়ান কাজ করে আর কি। তো উনি কোন পর্যায়ে আছে আমি জানি না। তো উনি আমাকে বলতেছে যে এখানে ভিডিও করা অ্যালাউড না, যার কারণে আমি ভিডিও করতে পারি না। আর বাসের মধ্যেও আমি ভিডিও করি নাই আর কি। ডাইরেক্ট শারজার মধ্যে আইসা পড়ছি, আইসা এখানে ক্যামেরাটা চালু করলাম। তো আপনি দেখতে পারেন শারজা, যে শারজার একটা সুন্দর একটা পয়েন্টস বলি। আপনি যখন শারজার ভিতরে ঢুকবেন, বাঙালিদের যে খাবারের স্মেল যখন আপনার নাকের মধ্যে আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে শারজার ভিতরে ঢুকে গেছেন। তো আমি যখন বাস থেকে নামি তখনই কিন্তু আমি এই বাঙালি খাবারের একটা স্মেল পাওয়া যায়, যেটা আমি হয়তো বা দুবাইয়ের মধ্যে পাই না আর কি। শারজা আসলে খুবই সুন্দর খোলামেলা পরিবেশ, যেটা আমরা দুবাইয়ের মধ্যে দেখতে পাই না। আপনি দেখতে পারেন যে আমার পিছনে দেখেন, এত খোলামেলা পরিবেশ তো আমি দুবাইয়ের মধ্যে কোথাও দেখিনি। আমি হচ্ছে যাচ্ছি ওইখানে, ওইখানে আমার ভাই থাকে আর কি, ওর সাথে দেখা করার জন্য যাচ্ছি। তো আচ্ছা, আমি আছি এখন শারজা বাস স্টেশনের মধ্যে, দুবাই চলে যাবো। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে বাস স্টেশন। আর এটা কি জানেন, এটা দেখেন, এটা হচ্ছে আসলে যদি কারো গরম লাগে এটার ভিতরে কিন্তু তারা অপেক্ষা করতে পারে, কারণ যদি এখন ঠান্ডা, গরমের মধ্যে কিন্তু অনেক বেশি গরম পড়ে দুবাইয়ের মধ্যে, আপনারা জানেন। তো এটার ভিতরে কিন্তু এসিও ফিক্স করা আছে। তো সরকার জনগণের বিষয়ে কতটা সচেতন একবার চিন্তা করে দেখেন। এটা কিন্তু শারজা, আর আমি এখন যাবো হচ্ছে দুবাই। আমার বাসে এখনো আসে নাই, বাসের জন্য অপেক্ষা করতেছি আর কি। চলেন শারজা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। শারজা হচ্ছে ইউনাইটেড আরব ইমারাতের তৃতীয় বৃহত্তম ইমারত, যার শাসক হচ্ছে শেখ সুলতান বিন মোহাম্মদ আল কাশিমি। এবং এখানকার রুলস এবং দুবাইয়ের রুলস সম্পূর্ণ আলাদা। এখানে আপনার 12টার পরে সকল দোকানপাট বন্ধ হয়ে যায়।